Assalamu alaikum viewers, I hope you are well and I'm fine, and many many thanks to those who watch my video home and abroad. So viewers, আপনাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিও দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সো আজকে আমি চলে আসলাম ধানহাটা, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, 4 জুন 2024। সো আজকের বিষয়টা দেখাবো মিনিকেট ধান, 29 ধান এবং আদার্স ওয়াইজ যে ধানগুলো আছে সেটার কি বাজার সেটাই দেখাবো। সো আপনারা দেখতে পাচ্ছেন দেয়ার আর ম্যানি অনেক অনেক ভ্যান বা আপনার হচ্ছে গাড়ি চলে আসছে ধানের, যেটা অভাবনীয় যে প্রচুর ধান আসছে চাঁচকৈড় বাজারে, প্রচুর ধান আসছে, যেটা কিভাবে বলবো যেটা দেখতেই পাচ্ছেন আপনার ভিডিওর মাধ্যমে। তো দেখা যাক কি অবস্থা ধানের, সেটাই দেখাচ্ছি ইনশাল্লাহ। Just keep watching my video regularly and অবশ্যই অবশ্যই একটা কথা মনে রাখবেন, এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যদি ভিডিওর মধ্যে কোনো মিস্টেক হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, বা যদি আপনার চোখে কোনো বিষয় যদি ভুল মনে হয় তাহলে ওটাও বলবেন, তাহলে আমি ওটা ওই ভুলটাকে শুধরে আমি সঠিকভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কিরকম আছেন? কি ধান নিয়ে আসছেন?
কেমন আছেন বলেন? এই তো আজল দিঘি আর আউশ ধান।
আজল দিঘি আর আউশ ধান, এটা কি কুন্ডু?
এটা আউশ ধান।
আউশ ধান ছোটকালে দেখছি, এখন আর দেখি না।
হ্যাঁ হ্যাঁ, আজল দিঘি।
এটা কি আজল দিঘি কি দাম বলতেছে?
আজল দিঘি ওই 1400 আর কি।
1400 লাখ। কোনটা দাম বলছে তাই কোন?
1300, 1350, 1400।
হ্যাঁ এই তো 1400 লাখ, এই দাম বলছে, ওইটাই সঠিক বলা লাগবে। এটা কি দাম বলতেছে?
এটা 1350।
1350। ভিউয়ার্স, দুইটা ধানের যে দামটা বলতেছে এটাই আমরা দেখালাম, হয়তো 10-20 টাকা বাড়তেও পারে কমতেও পারে, এটাই বাজারের সিস্টেম বা কোয়ালিটি। ভাই আজল দিয়ে কি দাম বলতেছে ধানটা?
1300।
1300 টাকা, ফিক্স 1300 টাকা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, 1300 বল।
হ্যাঁ ভিউয়ার্স, এই যে 1300 টাকা, এটা বিছন না এগুলা?
হ্যাঁ পিছন।
ভালো বিছন না?
হ্যাঁ, একবার অরিজিনাল পিছন।
আচ্ছা, এই বিছন কিনে নেওয়ার পর যদি ভালো না হয় তাহলে এই ক্ষতিপূরণ কি আপনি দেবেন?
না, একবারে অরিজিনাল ভালো।
আপনি তো খুঁজেই পাবো না তখন।
আমি আমার জমি বুনেছি, আমার জমি যাবেন দেখবেন।
ও তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি কচু গাড়ি, সমস্যা নেই।
যাক ভিউয়ার্স, যারা বিছন বিক্রি করে আপনারা দেখতে পাচ্ছেন তাদের কনফিডেন্স লেভেলটা অনেক বড়, যে নিঃসন্দেহে বিছনটা ভালো হবে, যদি খারাপও হয় তার ক্ষতিপূরণ তো দেবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার একবারে নিঃসন্দেহে আপনি জমি যাবেন লোকলি।
যাক আলহামদুলিল্লাহ। সবাই যারা বিছন বিক্রি করতে আসছেন তাদের কি সবারই এই মনোভাব যে যদি খারাপ হয় তাহলে আমরা ক্ষতিপূরণ দেবো? ভিউয়ার্স দেখুন কৃষকেরা কতটা অনেস্ট হতে পারে যে যদি ভুল ত্রুটি হয়ে যায় বা যদি বিছনের চারা কোনোভাবে নষ্ট হয়ে যায় তারা ক্ষতিপূরণ দিতে রাজি।
হ্যাঁ হ্যাঁ।
সো এই জন্য বলতেছি আপনারা চাঁচকৈড় বাজারে আসুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আপনারা চাঁচকৈড় বাজারে আসুন আর এই বিছনগুলা কিনুন, নিঃসন্দেহে আপনাদের পজিটিভ হবে। তো যাই হোক ভিউয়ার্স, এই যে 29 ধান, বাপ কত কিনলেন এটা?
1150।
হ্যাঁ, ও সর্বোচ্চ 65।
সর্বোচ্চ কত কিনছেন? সর্বোচ্চ 65। 1200 ছিল, ওটা কমে গেছে।
ও কমে গেছে বাজার, আমদানি বেশি।
ও, আমদানি বেশি নাকি?
তাছাড়া এখন কৃষকের কি আছে সামনে।
ও, সামনে কোরবানি, কোরবানি দিবে।
হ্যাঁ,
ও বুঝতে পারছি বাপ, বুঝতে পারছি। আচ্ছা thank you, আসসালামু আলাইকুম। এই যে সবাই বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কি মিনিকেট না 29? মিনি না? কি দাম বলতেছে? সরি, কি দামে কিনতেছেন? 1400। আর নিচে কত? 1350 থেকে 1400 পর্যন্ত। 1410-20 কিনেন নাই? ও ভিউয়ার্স দেখলেন ভাই, 1400 সর্বোচ্চ বাজার আছে। এই মিনিকেটটা কেনা হয়েছে। আর সর্বনিম্ন হচ্ছে 1350। আর অনেক প্রচুর ধান আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে ভাই।
ধান ফেলা দিন না, ফেলা দিন না। কি ধানের কি অবস্থা সংক্ষেপে বলবেন।
ধানের অবস্থা আজকে 1210-20 টাকা থেকে শুরু করে 29, হ্যাঁ 1170-80, হ্যাঁ
29 আর মিনিকেট 29, 1170 80, 1110-20 থেকে 1170-80, তাই তো বলছি 1200 কি করি হয়।
1210-20।
আচ্ছা, আর ইয়ে মিনিকেটের কি অবস্থা?
মিনিটের দাম আজকে আমি শুনি নাই।
শোনেন নাই, খালি এটাই কিনতেছেন।
হ।
আচ্ছা ঠিক আছে। একটা ধানের একটা অন্যরকম একটা মহড়া চলছে। হিউজ পরিমাণ ধান পাহাড়ের মধ্যে কিনছে, দেখুন একের পর এক কিনছে এবং এখানে সেল হচ্ছে। কি ধান নিয়ে আসছিলেন? আসসালামু আলাইকুম, আজ কত কিনতেছেন ধান?
কি ভাই
কত ধান কিনতেছেন? 29,
29 কিনা হচ্ছে 1200, 1210 20 টাকা।
1200 পর্যন্ত কিনতেছেন। সুবহানাল্লাহ। আর ইয়ে মিনিকেট
মিনিকেট উমতা হচ্ছে 1420 থেকে 30 টাকা, নিচে হচ্ছে 1480, 1380 থেকে 1420।
আর নিম্নে নিচে 13। তাহলে আপনি মানে বেশি দাম দিয়ে কিনতেছেন। মা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এবার দেখুন প্রচুর ধান আসছে, আসলে আশা করি দ্রুত বিক্রি হয়। আসসালামু আলাইকুম, ধানগুলো কি আপনাদের? আপনার ভাই কি দাম বলছে ভাই আজকে?
ওই 1100 টাকা বিক্রি করলাম।
শুধু 1100 টাকা, 29 29, এত কম দাম দিয়ে বিক্রি করলেন? ও দেখ, সামনে কোরবানি তো বিক্রি করাই লাগবে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাপ?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। ধানের কি বাজার?
দানার বাজার 1170 টাকা কিন্তু।
এটা এটা কি ধান কিনতেছেন? এটা 29।
এটা হচ্ছে 29।
শুধু কি 29ই কিনতেছেন?
হ্যাঁ, 29 কিন্তু
তো কত কিনছেন সর্বোচ্চ আজকে?
70।
1170 টাকা। আর নিচে
11।
1110-20। ধানের বাজারে কি ঈদের পর কি বাড়ার সম্ভাবনা আছে?
এটা বলবো পারবো না।
এটা বলতে পারবেন না, উপরওয়ালা জানে।
না।
ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ার্স প্রচুর আন্ডারস্ট্যান্ডিং, খুব ভালো ভালো ভাই। হ্যাঁ ভাই, এত পরিমাণ ভিড় আর কি বলবো। দেখুন কি ধান এটা, কি দাম বলতেছে?
29, হ্যাঁ বলেন।
কি দাম বলতে ভাই?
1160 70 80,
হ্যাঁ 1170-80।
ও কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি দাম, কি অবস্থা?
29 1200 3 1100, 1100 3 1200,
1100 1200। আচ্ছা, আর মিনিকেট আর অন্যান্য ধানের কোনো সিন নাই তো?
মিনিট 1400। না,
ও তাহলে কি দাম ঈদের পর কি বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ বাড়বে।
বুঝেন, দেখ আলহামদুলিল্লাহ, এই কারণে ইনশাল্লাহ বাড়বে।
না না বাড়বে ভাই।
ও আচ্ছা, তাই না? আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, ব্যাপারী বা যারা কিনতেছে ধান তাদের কথা শুনলাম। তো এই ছিল মোটামুটি। আর এই যে ধানের যেই গাড়িটা দেখতেছি প্রায় 1-1.5 ঘন্টা আগের থেকে আসছে, প্রচুর ধান আসছে। সালাম আলাইকুম ভাই, ধান না এটা গোড়া? তা আপনি তো 1-1.5 ঘন্টা হলে শুরু করছেন ভাই, কত তো সময় লাগবে। ঠিক আছে, অল the best. হলো এটা, হ্যাঁ 1185, এটাকে মিনি 29।
85, 1185, 29, 29, 29।
কত মন কেনার ইচ্ছা আছে?
ইচ্ছা ওই যা কিন্তু তাই।
খালি খাওয়ার জন্য নাকি? ও আচ্ছা, অল the best. Viewers, এই ছিল আজকের মোটামুটি ধানের বাজার, ধানের খবর। So if you like this video, so আল্লাহর হস্তে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর একটা কথা অনুরোধ বলে থাকি সর্বোপরি, যে যাই করেন 5 ওয়াক্ত নামাজ পড়ুন, সৎ উপায়ে ব্যবসা করুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা আপনার কাছে ধরা দেবে। আসসালামু আলাইকুম। ধান কিনে আসছেন ভাই?
জি ভাই, 29 ধান।
তাহলে বিক্রির জন্য? এটা কি আপনারই ধান?
জি ভাই, জি ভাই।
তা কি দাম বলছে ভাই?
ভাই বেচছি, অল্প দামে বেচছি।
ও বিক্রি করে ফেলেছেন কত?
জি, 1140।
1140। একবারে শুকনা,
না, এটা ভেজা সাইজ আছে
একটু ইয়ে ছিল, এই জন্য দামটা কম। সর্বোচ্চ কি দাম যাচ্ছে এটা কি জানেন আপনারা?
জানি, ও 90, 95, 80, 80।
90, 95, 80 বলতে পারি। আমি শুনলাম কিছু 1200 যাচ্ছে, আমি দেখলাম।
হ্যাঁ, 1200 আছে।
ও ধানটা কোয়ালিটি অনেকটা ভালো।
জি, ওগুলো ভালো।
তো ভিউয়ার, ধান সর্বোচ্চ এখন বাজার যেটা যাচ্ছে। ধন্যবাদ ভাই। এতটাই পরিমাণে ভিড় যে এখানে যাওয়ার মতন কোনো পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি না। সো এই তো ছিল ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।